এই সমাজের দিকে দেখে আমাদের উপলব্ধি হচ্ছে, এই সমাজে এমন পাঁচটা ভয়ঙ্কর গুনাহ আছে যে গুনাহগুলোর মধ্যে এই সমাজের ব্যাপক সংখ্যায় মানুষ জড়িত, ছাড়তে পারে না, নিয়মিত করে। কি সেই গুনাহ? কয় গুনাহ আগে বলেন? কয়টা? হ্যাঁ, খেয়াল করে বলে শোন। এক নম্বর গুনাহ, যেই গুনার মধ্যে এই সমাজের প্রায় সবাই জড়িত, পুরুষ জড়িত, নারী জড়িত, আমার মতো এইরকম মৌলবী জড়িত, আপনাদের মতো সাধারণ মানুষ জড়িত, কোন কোন পীর সাহেব জড়িত, কোন কোন মুরিদও জড়িত, কোন কোন ইমাম জড়িত, কোন কোন মুসল্লি জড়িত, কোন কোন বক্তা জড়িত, শ্রোতা জড়িত। হায়, এই গুনার মধ্যে সমাজের প্রায় সবাই জড়িত। সেই গুনাহটার নাম হচ্ছে গীবতের গুনাহ, আরেকজনের বদনাম করা। আবার ব্যাখ্যা দেয়, হুজুর গীবত না, গীবত না হুজুর, সত্য কথা। দোস্ত, সত্য কথা হইলেই গীবত, মিথ্যা হইলে তো অপবাদ। আপনি তাকায় দেখেন, আমি এক একটা গুনার কথা বলবো, একটু খোঁচা দেওয়ার জন্য সাথে বলে দিব, পারলে অস্বীকার করেন, সুযোগ নাই। এই সমাজের প্রায় সবাই এই গুনায় জড়িত। মোট গুনাহ কয়টা বলেন?
পাঁচটা। পাঁচটা।
পাঁচটা। এক নম্বর বলেন, নিয়মিত চালায়া যাবো ইনশাআল্লাহ, নাউজুবিল্লাহ, ছাড়বো ইনশাআল্লাহ। কি লাভ আরেকজনের বদনাম করে নিজের আমলগুলা তারে দিতেছি, তার গুনাহগুলা নিয়ে নিতেছি, এর চেয়ে বোকার কে আছে কোন? দুই নম্বর যে গুনার মধ্যে আগের যে শ্রেণীগুলো বললাম, নারী পুরুষ জুয়ান বুড়া হুজুর সাধারণ মানুষ ইমাম খতিব মুরিদ মুসল্লি যাস, তাদের সাথে সাথে এমন আরেকটা গুনাহ আছে যে গুনার মধ্যে সমাজের ছোট্ট ছোট্ট বাচ্চারাও জড়াইয়া গেছে। সেই গুনাহটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুনাহ। পারলে অস্বীকার করে? কিসের বুড়া, কিসের জোয়ান, কিসের নারী, কিসের পুরুষ, কিসের সাধারণ মানুষ, কিসের মৌলবী, প্রায় সবাই যে গুনার মধ্যে জড়াইয়া গেছে, এই গুনাহটার নাম কি? টাচ মোবাইলের গুনাহ। যারা আছে নিজেকে নিজে জিজ্ঞেস করেন যে আসলে হুজুর যে বলতেছে কথাটা, কয়জনের চোখ নিরাপদ? টাচ মোবাইল ব্যবহার করেন কিন্তু চোখ নিরাপদ, টাচ মোবাইল ব্যবহার করেন কিন্তু কান নিরাপদ, এমন হরফ করে কয়জন বলতে পারবেন? কয়জন পারবেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
কয় গুনাহ মোট? জোরে কোন, তাড়াতাড়ি কোন, সময় কম, অনেক দূরে আগাইতে হবে। কয় গুনাহ? কয়টা গেল? এক নাম্বার, দুই,
গীবত। টাচ মোবাইল।
তিন নাম্বার আর চার নাম্বার, দুইটা একসাথেই বলি। এই মজলিস দেখলে বুঝার উপায় নাই। হাটে যান, ঘাটে যান, বাজারে যান, কলেজ ইউনিভার্সিটিতে যান, তাইলে দেখবেন এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত। পারলে অস্বীকার করেন? হ্যাঁ, 4 নম্বর, এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরার গুনায় জড়িত। আপনি রাস্তায় দাঁড়ান, মানুষ চেক করেন, যদি 90% মানুষ না পান যে টাকনুর নিচে কাপড় পরতেছে, তা আমার নামাই দেন, দাঁড়ায় দেখেন। এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরে। কয়টা গেল? কিন্তু আরেকটা বললে তো অনেকে নিতে পারবেন না, বিশেষ করে আমার মা বোনরা তো আরো নিতে পারবে না। যে মৌলবীরা দাওয়াত দিছে, এই মৌলবী করে আর ওই বাসায় দাওয়াত দিব না, খারাপ লোক এগুলো। সেটা হচ্ছে এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত। বেপর্দায় যারা চলে আমি তাদের কথা বলছি না, তারা তো গুনায় জড়িত, ওই পর্দা করে না। কিন্তু এই সমাজের যারা পর্দা করে, ওই পর্দানশীল নারীদের অধিকাংশ যে গুনায় জড়িত। এটা কেমন কথা? এটা একটু অবাক করা লাগতেছে। হ্যাঁ, একটু বুঝেন। পর্দার যে আয়াতগুলো আছে সে আয়াতগুলো পড়ে। সূরা নূর 18 নম্বর পারা, দুইটা আয়াত, 31, 31, 30 নম্বর আয়াত আল্লাহ পুরুষের পর্দা সম্পর্কে বলেছেন, 31 নম্বর আয়াত আল্লাহ মেয়েদের পর্দা সম্পর্কে বলেছেন। ওই জায়গায় মেয়েদের পর্দা সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ এক জায়গায় বলেন ছোট্ট করে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুহাক্কিক আলেমরা বলেন পর্দার মূল পয়েন্ট যেন এইটাই, সৌন্দর্য গোপন করা। কাজেই কোনো নারী যদি ছালার চটকাই দিয়া নিজের সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোনো নারী যদি ঘরের কাঠামো দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোন নারী যদি আপনারা যে প্লাস্টিক পলিথিনের উপর বসে আছেন এইটা দিয়ে যদি নিজের সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু কোন নারী যদি টাইট ফিট বোরকা, রং বেরঙের বোরকা, ডিজাইনের বোরকা, ঝিকঝাক বোরকা পইরা পর্দা করে, ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করে নাই। কেন? শরীয়তের পর্দার উদ্দেশ্য হচ্ছে সৌন্দর্য গোপন করা। দুঃখজনক হলেও সত্য, আজকালকার অধিকাংশ বোরকা দিয়া সৌন্দর্য গোপন হয় না, বরং সৌন্দর্য ওপেন হয়, প্রকাশ পায়। ঠিক কথা। বোরকা দিয়া যে সৌন্দর্য প্রকাশ পায় তার ছোট্ট দুইটা উদাহরণ দিই আপনাদের। আমি যেখানে থাকি সায়েন্স ল্যাবরেটরির পাশে একটা এলাকা আছে কাটাবন, শাহবাগের নাম শুনছেন? শাহবাগের পাশে কাটাবন এলিফেন্ট, ওখানে একটা মসজিদ আছে, ওই মসজিদের নিচে কিছু দোকান আছে।
বোরকার দোকান আছে একটা, আমি ওদিক দিয়ে মাদ্রাসায় যাই মাঝে মধ্যে, জ্যামে গাড়ি আটকায় যায়, তো ওই দেখি এগুলা। হঠাৎ ওদের সাইনবোর্ডের দিকে তাকায় আমি হেসে দিচ্ছি আর কি, আমার ওয়াজের দলিল পাওয়া গেছে। এই যে আমরা বলি বোরকা দিয়া সৌন্দর্য প্রকাশ করে, দলিল পাওয়া গেছে। কি বোরকার দোকানের নাম কি জানেন? Fashion house. বোরকার দোকানের নাম বলেন, বোরকার দোকানের নাম। আমি দোকানদারের ধন্যবাদ দেই, ও মুনাফিকি করে নাই, ও নারীদেরকে আহ্বান করছে, মা বোন আসেন আপনারা, আমার কাছে যে বোরকা পাওয়া যায় এটা ইসলামের বোরকা না, ওটা ফ্যাশনের বোরকা, লাগলে আয়া পড়েন, না লাগলে কেটে পড়েন। অত মুনাফিকি করে নাই, ঠিকই তো আছে, কথা কন ঠিক আছে। তার মানে কি, ওরা বোরকা যে বেচে পর্দার বোরকা বেচে না, ওরা বোরকা বেচে ফ্যাশনের বোরকা, নাম দিছে ফ্যাশন হাউস। আর একটা উদাহরণ শোনেন, কুমিল্লা ক্যান্টনমেন্টে 6-7 বছর আগের কথা হবে মেবি, সেখানে একটা মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, মনে আছে? তনু সাবাস, মাশাআল্লাহ। আমি আমার বোনটার খারাপ দিকগুলো আলোচনা করে তাকে ছোট আর খাটো করতে চাই না। আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতবাসী হিসাবে কবুল করেন। বিষয় হচ্ছে তনু ছিল হিজাবি। কি হিজাবি বুঝেন? ওরা বলে ওড়না, আমি বলি তেনা, চিকুন তেনা একটারে চুলরে বাঁধাকপির মতো উপরে বাইন্দা তেনাটারে সুন্দর করে পেঁচায় পোচায় মুখটারে খুব সুন্দর করে গোল করে খোলা রেখে সিফটিফিন একটা মাইরা এখন ভাবখানা, উনি এখন রাবেয়া বসিয়া। তনু ছিল ওইরকম হিজাবি। তনুকে যখন হত্যা করা হলো ধর্ষণের পর, তখন নারীবাদী তথা ইসলাম বিরোধী শক্তি শয়তান তাসলিমা নাসরিন তার ফেসবুক পোস্টে লেখে, ফেসবুকে লেখে, মোল্লারা এখন কি বলবে, তনু তো হিজাবই ছিল, মোল্লারা এখন কি বলবে? মোল্লারা তো বলে হিজাব নারীর ইজ্জত আবরু সম্ভ্রম রক্ষা করে, নারীকে নিরাপত্তা দেয়, কোথায় তনুর হিজাব তো তনুকে বাঁচাতে পারলো না, মোল্লারা এখন কি বলবে? তা আমি তখন ফেসবুক একটু একটু চালাই, আমি তার ইনবক্স আছে একটা, মুরব্বীরা বুঝবেন কিনা আল্লাহ জানে কোন বিপদে পড়ে যায়, আমি বইলা একটা জায়গা আছে লেখলে হ্যাঁ দেখে, আর কেউ দেখে না, ওখানে যাই আমি লেখছি, ম্যাডাম কথা ঠিক, তনু হিজাবই ছিল, কথা ঠিক, কিন্তু তনুর হিজাবটা ছিল তসলিমা মার্কা হিজাব, এটা ইসলামের হিজাব ছিল না। লেখার সাথে সাথে আমারে ব্লক করে দিছে, বুঝছে এই মোল্লা তো বড় খতরনাক। আচ্ছা ঠিক আছে বাদ দেন, গুনাহ কয়টা গেল? আর তাড়াতাড়ি কথা বলা লাগবে, পড়া মুখস্থ হইতেছে। বলেন গুনাহ কয়টা? 1 নাম্বার,
গীবত, টাচ মোবাইল,
2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার।
বলেন, বলেন। 5 নাম্বার ডিজাইনের বোরকা, ফ্যাশনের বোরকা, মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। কিন্তু শুনেন, এই কথাগুলো বলার উদ্দেশ্য নয়, একটু ধরাই দিচ্ছি আপনাদেরকে। আমাদের আফসোসের জায়গাটা হচ্ছে আরেকটা। আমরা ভালো করে লক্ষ্য করেছি এই গুনাহগুলোর মধ্যে যারা জড়িত, দুঃখজনক বিষয় হচ্ছে তাদের অধিকাংশই এই গুনাহগুলোরে গুনাই মনে করে না। গুনারে গুনাহ মনে করে না হুজুর, এটাও কি সম্ভব? তো শোনেন, সম্ভব, দলিল আছে, দলিল আছে।